আর খিচুড়ি হোক, যাই হোক, নাস্তা
নাস্তা হোক, মোরগ পোলা হোক, যাই হোক, প্রত্যেক সপ্তাহে একটা আয়োজন থাকে, সেটা থাকবে। সেটা দুইজন থাকি আর পঞ্চাশ জন থাকি
পঞ্চাশ জন থাকি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইজান ভাইজান ভাইজান, এখানে কি এখানে একটা এখানে একটা কথা বল যাবো?
ভাই বলেন অবশ্যই। এই আমাদের এক বড় ভাই কথা বলবে, বলেন ভাই।
এই সংগঠনের নিয়ম হলো যে আগে ই করছে, উদ্বোধন করছে, তার ছাড়া যেমনি চলতেছে এমনি চলবে, এবং সে আসলে একটা পরামর্শ করেন
হ্যাঁ
পরামর্শ আবার নতুন করে কার্যক্রম করা হইব।
বেশি নতুন করে কি এমনি। আর একটা জিনিস হলো দশ জনের মধ্যে ছয় জন যেখানে পার্লামেন্টারি দেয় সেটাই পাস হয়, এটাই নিয়ম, এটাই নিয়ম।
হ্যাঁ, সমর্থন সমর্থন করলাম। বলবো যদি অনুমতি দেন। বলেন বলেন। আপনারা জানেন যে আমাদের এখানে আমাদের একটা কিছু খরচ হয়, যে এখানে দেওয়া লাগে। তো মাসের শেষে যে আমরা একশো টাকা করে, মাসে একশো টাকা করে যে আমরা একটা সবাই মিলে যে একটা ফান্ড তৈরি করি, আজকে এক তারিখ, যদি কারোর কাছে থাকে বা দেওয়ার মতো অবস্থা থাকে, তো আজকে থেকে আমরা শুরু করি, কারণ পাঁচ তারিখের মধ্যে ওনাকে দিতে হয়। এক আর একটা জিনিস হলো, আস্তে আস্তে সামনে শীত, শীতের একটা ই দেখা দিচ্ছে আমাদের মাঝে। আমরা চাচ্ছি এই শীতের মধ্যে
হাজি মোয়াজ্জেম, হাজি জাকির হোসেন।
শীতের মধ্যে আমরা নতুন কিছু পোশাক আমরা নির্বাচিত করব। আমাদের লিটন ভাই আছে, আমাদের জাকির ভাই আছে, মজ্জেম ভাই অনেকে আছে। আমরা চাচ্ছি যে আমরা এই শীতের মধ্যে আমরা নতুন নতুন পোশাকের আয়োজন করব একটা।
লেখালন লেখালন সাইফুল ভাই, লেখা রাখেন।
আর শুক্রবারে যে জিনিসটা আমরা করতে চাচ্ছি, আপনারা সবাই থাকবেন তো ভাই? আপনি
এই শুক্রবার যেতে পারবো।
ভাই শোনেন দাদা, আপনারা বিশ্বাস করেন, এই দেখেন যখনই খাই বিশ্বাস করেন, আর কারোর ছবিটা না আসলে আপনার চেহারাটা মনে আসে।
হ্যাঁ, শুক্র সবাই একসাথে। হ্যাঁ, একটা লোক না করে। হ্যাঁ
আমি চাচ্ছি ভাই, আমি চাচ্ছি শুক্রবার দিন, হ্যালো ইয়া ভাই, নাম কি ওনার?
হ্যাঁ হ্যাঁ, সবাই থাকুক।
মজ্জেম ভাই, আমি চাচ্ছি এই শুক্রবার দিন আপনি আমাদের,
তার কারণে ভাই ব্যাটি মাফ করবেন, উনি শুক্রবার না করে, উনি আমাকে বাদ দিয়ে কালকে বল খেলছে, তার থাকবো না কেন?
আচ্ছা যাক ওটা খেলতে পারে, শোনেন এই মজ্জেম ভাই, শুক্রবার দিন একটা দিন আপনি তাড়াতাড়ি শেষ করে দিব, আপনি এখান থেকে চলে যান।
যাক, শুক্রবার দিকে অন্তত থাকে। হ্যাঁ,
শুক্রবার দিন থাকেন ভাই, আপনার কথা খালি মনে পড়ে সবাই।
এ যাবে না বলছে, মোয়াজ্জেম যাবে না, যাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, যাক শুক্রবার দিন একটা আয়োজন হবে, এই হলো কথা।
কোথায় যাইতে পারবে না, জরিমানা হইব কোথায় গেলে?
আজকে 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 যাবে ভাই, কালকে যাইতো, কিন্তু আমাদের এই সময়ের অভাবে ভাই যেতে পারে নাই। এই যে ভাই আছেন, সবাই মিলে, যে ভাই আমাদের এ ভাই আছে, সবাই মিলে যাবে আজকে ইনশাল্লাহ কিনা হবে। আর কারোর যদি কোনো কিছু এজেন্ডা থাকে, কিছু বলার থাকে বলতে পারেন, বলেন ভাই।
কালকে এত অতিরিক্ত কিছু করা যাবে না, যার যার মনে চায় যা খাইব।
হ্যাঁ, যেটা করে।
ইদানিং তাই হয়ে আসছে ভাই, তিনজন তিনজন মিলে সবাই মিলে তিনজন।